Hello, সবাই কেমন আছেন? তো আজকে ছুটির দিন হওয়াতে আমরা একটু বাইরে বের হয়েছিলাম। তো ভাবলাম যে না, আজকে একটু পিৎজা খাই। আর পিৎজা বার খুঁজে আমাদের বাসার পাশেই, তাই তো চলে আসলাম। তো রায়ান হওয়ার পরে আমরা দুজন কখনোই একসাথে এভাবে বের হইনি। সবসময় আমাদের সাথে কেউ না কেউ থাকতো, যেমন আমার বোন অথবা ভাই, কখনো কখনো মা। তো এই প্রথম যেহেতু দুজন একসাথে বের হয়েছি, আর এখন বুঝতে পারছি যে ভাই বোন বা মায়ের সাথে বের হওয়ার শান্তিটাই আলাদা। ওরা সবসময় রায়ানকে ধরে রাখতো, আমি আমার মতো করে ঘুরতাম। কিন্তু এখন বেশিরভাগ সময়ই রায়ানকে আমারই রাখতে হচ্ছে। আর রায়ান তো সেই রকমের দুষ্টুমি করছে, তার একদম সব কিছুই লাগবে, তার মোবাইল লাগবে, তার হচ্ছে মেনু কার্ড লাগবে, পাশে থাকা যে চিঠি আছে সেটাও লাগবে, তার মোট কথা হচ্ছে তার সব কিছুই লাগবে। আর ও মোটামুটি ওর বাবাকে অনেক বেশি বিরক্ত করছে। আমি ঠিকমতো ভিডিওগুলো ধারণ করতে পারছিলাম না। যাই হোক, কিছু করার নাই, এইভাবেই ভিডিওগুলা করলাম, কি আর করা। তো এবার আমিও একটু ক্যামেরার সামনে আসবো। তো রায়ানের আব্বুকে বললাম যে একটু ভিডিও করে দাও, কিন্তু ও একদমই ভিডিও করতে পারে না। মানে ভিডিও করে ঠিকই, কিন্তু কোন অ্যাঙ্গেলে ভিডিওটা ভালো আসবে, কীভাবে ভিডিওটা ভালো আসবে এটা আসলে ও বোঝে না, বা আগে কখনো করে নাই তো এই জন্য বোঝে না। তো যাই হোক, যেটুকু করেছে সেটুকুই অনেক ভালো। তো রায়ান এতই বিরক্ত করছিল যে ওকে কোনোভাবেই ঠিক রাখা যাচ্ছিল না। ও শুধু এটা ধরছিল, ওটা ধরছিল, মোট কথা অনেক বেশি বিরক্ত করছিল। তো রায়ানের আব্বুকে বললাম, যাক তুমি ওকে নিয়ে একটু ঘুরে বেড়াও। ঘোরাঘুরির শেষে অবশেষে আমাদের পিৎজা চলে এসেছে, মোটামুটি আধা ঘন্টা অপেক্ষা করার পরে। তো পিৎজা এসেছে, তো কি হয়েছে, দুজন একসাথে তো আর খাওয়া যাবে না। প্রথমত আমি রায়ানকে ধরে রেখেছি, রায়ান বাবা খেয়েছে, তারপর আবার ও রায়ানকে ধরে রেখেছে, তারপর আমি খেয়েছি। এইভাবেই চলছে দিন। তো বাসায় চলে এসেছি। বাসায় আসার পরেও সে কিন্তু ফ্রি নাই, একটার পর একটা জিনিস নিয়ে সেই রকমের বিরক্ত, মানে দুষ্টুমি করছেই। তো এরকমই দুষ্টুমি আসলে দেখতে আমার অনেক ভালোই লাগে, কারণ হচ্ছে ছেলে বা বাবুরা দুষ্টুমি করবে এটাই স্বাভাবিক।
সব সব মিলিয়ে আমাদের আজকের দিনটা অনেক বেশি ভালো কেটেছে। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।